আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
I've come so far away from home.
তো চলে আসলাম আজকে কবুতরের ঘরটা পরিষ্কার করার জন্য।
There's no way I'm turning back now.
কবুতরের ঘরটা পরিষ্কার করার আগেও ছাগলের ঘর পরিষ্কার করছিলাম আজকে।
My destination is unknown, so I keep pushing, never slow down.
তো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লেগে গেছি। হচ্ছে অনেকদিন পরে ঢুকলাম তো, যে কতগুলো ডিম নষ্ট হয়ে গেছে, ডিমগুলো চেঞ্জ মানে বাইরে ফেলে দিলাম।
A big blue sky, a pocket of dreams, a head full of hopes, possibilities.
তারপর হচ্ছে এগুলো পরিষ্কার করা শুরু করে দিলাম একে একে।
I'm taking a chance to reach for the stars, for the stars.
তো মোটামুটি ভালোই সময় লাগছে। আমি যদিও ভিডিওটা আপনাদের দেখানোর জন্য খুব দ্রুত করে দিছি, প্রায় 13 মিনিট লেগে গেছে।
If I
এই হচ্ছে অবস্থা। মোটামুটি মাশাআল্লাহ ভালোই বাচ্চা আছে। আমাদের দেশে কিন্তু এভাবে কবুতর পালা যায় না ভাই, একদম দেখেন কত নিচু এলাকায়।
then I'll get back up, try again, come back stronger.
তারপরে আমি কিন্তু কখনো দরজাগুলো আটকাই না, আর এভাবে খোলাই থাকে।
No
দেখছেন সবগুলো বালতি বা বিভিন্ন বড় বড় গ্যালারিগুলো এগুলো সব এরকমই থাকে, ওরকম আটকানো যায় না।
they build can stop me now. Let's keep chasing the sun, do what can't be done.
আর কবুতর কখনো আটকাই না আমি, খোলাই থাকে সবসময়।
Let's go beyond, go beyond.
আলহামদুলিল্লাহ বেড়ালের ঝামেলা করে না। যদি আমার একটা নিজের বিড়াল আছে, আমার বিড়ালটা কবুতর পালতে ভয়ই ছোটবেলা হচ্ছে আমার বিড়ালটা যখন নিয়ে আসছি আমি maybe 10 বা এক সপ্তাহ 7 দিন বা 10 দিন বয়স অবস্থায় নিয়ে আসছিলাম ওরে।
Push the limits, take flight. We'll break through the sky and go beyond the stars. With every step we take, we'll lead the way.
তো ওরে ছোটো থেকে হচ্ছে কবুতরের সাথে টুকটাক 2-3 ঘন্টা, দৈনিক 2-3 ঘন্টা করে রেখে দিতাম।
These walls, we're breaking them down, and we'll leave them all in the dust.
তো থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে। এখন ও হচ্ছে কবুতর খায় না, কবুতর কি ও কাঁচা কোনো কিছুই খায় না।
New horizons waiting for us, because we were made to go beyond.
আলহামদুলিল্লাহ এদিক থেকে আমাদের বিড়ালটা সভ্য, কাঁচা কিছুই খায় না, সব মানে রান্না করে দিতে পরে। তারপর হচ্ছে বাইরে বিড়াল যদিও আসে অতটা হচ্ছে মানে ঢোকে না ভিতরে, দরজাটা শুধু আটকে রাখি, তবু উপরে একটা জানালার মতো আছে, ওইটা দিয়ে হচ্ছে সবগুলো ঢুকে বের হয় আর কি। এটা সবসময় খোলা থাকে সবসময় এটা।
I won't forget where I came from.
তো এই আর কি অবস্থা।
I'll use my past to build my future.
কবুতর এগুলো ভাই কার না পছন্দ বলেন, পশু পাখি সবারই পছন্দ।
Keep moving forwards, go beyond what they thought possible.
কবুতর এমন একটা মানে পাখি মানে যে কেউই পছন্দ করবেন এটা দেখলে। তো আমি আশা করি আপনারা সবাই সাড়া দেবেন এই ভিডিওতে, বেশি বেশি লাইক, ভিউ, কমেন্ট এবং শেয়ার করে দিবেন বেশি বেশি অন্যদেরকে দেখার জন্য।
If I then I'll get back up, try again, come back stronger.
কবুতরের বাচ্চা মোটামুটি মাশাআল্লাহ ভালোই বাচ্চা আছে।
No
এখন তো বাচ্চা সবগুলো বড় হয়ে গেছে, বাইরে চলে গেছে সবগুলো, আরো বেশি ছিল।
they build can stop me now.
কয়েকদিন আগে আমার একটা ফ্রেন্ড, আমি আবার কবুতরের বাচ্চা খাই না, তো আমি আবার আমার একটা ফ্রেন্ডে দিয়েছিলাম কয়েকদিন আগে, হচ্ছে 4টা দিয়েছিলাম, আর একটা ফ্রেন্ডে দিয়েছিলাম 2টা, মোট 6টা কবুতর দিয়েছিলাম।
Let's keep chasing the sun, do what can't be done. Let's go beyond, go beyond.
ওরা তিনজন, তো তিনজন করে 6টা দিয়েছিলাম, maybe সপ্তাহখানেক আগে।
Push the limits, take flight.
তো এই এখনও তারপর কিছু মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
We'll break through the sky and go beyond the stars.
আমি আবার খাই না, আমার কেমন জানি লাগে কবুতর খাইতে, আমার এই পুষতে ভালো লাগে কবুতর।
With every step we take, we'll lead the way.
এই হচ্ছে কবুতর। এখানে কিন্তু সবগুলো নাই, আরও আছে কিছু বাইরে বিভিন্ন জায়গায়, আমার পাশের স্তরে আছে কিছু কবুতর, কিছু হচ্ছে ছাগলের ঘরের ভিতরে, কিছু হচ্ছে এমনি বাইরে, সবগুলো একসাথে ভিতরে নাই।
These walls, we're breaking them down, and we'll leave them all in the dust and go beyond.
এখানে কিছুটা বাইরে আছে, Maybe 70% কবুতর উঠছে, বাকি 30% বাইরে বসা আছে।
Expectations and dreams to be stronger, to push harder than before.
দেখেন মাশাআল্লাহ ভালোই লাগে দেখতে, কার না ভালো লাগে বলেন?
It's a time for change.
কবুতর এভাবে কবুতর ওড়াউড়ি ছোটাছুটি ভালো কার না লাগে দেখতে বলেন?
We're standing on the edge of greater.
আমার তো ভালোই লাগে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, বেশি বেশি শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে হচ্ছে বেশি বেশি ভিউ থেকে হচ্ছে মনে করেন যে আমি ইন্সপায়ার হবো যে আরও এরকম ভিডিও নিয়ে আসতে। আর তারপরে কী নিয়ে ভিডিও বানাতে হবে আপনারা জানাই দিবেন কমেন্টে। সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Let's keep chasing.
আল্লাহ হাফেজ।